নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, হরে কৃষ্ণা। আপনাদের The Rupa's Vlog চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের দীঘা ট্যুরের থার্ড এবং last day. Overall tour complete হয়ে যাওয়ার পরে আজকে আমরা বেরিয়ে Mandarmani হয়ে চলে যাব বাড়ি। দেখতে দেখতে খুব আনন্দেই দুটো দিন কেটে গেল। এই ট্যুরে আমরা কিন্তু ওয়েদারটা খুব ভালো পেয়েছি। আজকে যাবার দিনও কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে, খুব সুন্দর ওয়েদার, রোদ একেবারেই নেই, তার জন্য কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। সকাল 10টা বাজে, আমরা এখন সবাই নিজেদের লাগেজপত্র গুছিয়ে একেবারে নিচে নেমে এসেছি। এখান থেকে একেবারে ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে Mandarmani হয়ে যাব।
দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
ওই দাঁড়াবে না, বসেই পড়বে, ছেড়ে দাও। তুমি যতক্ষণ না ছাড়বে আমি বসে থাকবে। এবার উঠবে, ছেড়ে দাও। আর এ হলো আমাদের গ্রুপের সব থেকে বড় সদস্য। শুধুমাত্র হাসতে হাসতে সারাক্ষণ ধরে একে ওকে জ্বালাতন করছে, ছেড়ে দিলে এদিক ওদিক দৌড়োদৌড়ি করে। একে গার্ড দেওয়ার জন্য একটা লোক সবসময় সঙ্গে দরকার পড়েছে আমাদের এবারে। সবাই চলে এসেছে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। আমি সকালে আজকে কিছু ব্রেকফাস্ট নিইনি, শুধু একটু চা নিলাম এক কাপ, আর বিস্কুট নিয়ে এসেছিলাম সঙ্গে, বিস্কুট খাবো। বাকি সবাই তাদের মতন ব্রেকফাস্ট করে নিচ্ছে। মাঝখানেই আমরা ওল্ড দীঘাতে কিছুক্ষণ ওয়েট করেছিলাম, প্রায় 20 মিনিট মতন, কারণ ওখানে বাকিরা সবাই গিয়ে একটু কাজু কিশমিশ এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো কিনবে। আমি আর অভি এখানে আমরা সমুদ্রের পাড়ে ওয়েট করছি। এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আজকে ওয়েদারটা যেহেতু এমনি খুব ভালো, সেই কারণের জন্য বেশ ভালো লাগছে আর কি ওয়েদারটা এনজয় করতে। তাই আমরা আর ওদের সাথে কেনাকাটিতে গেলাম না, আমরা ওদেরকে বলে দিলাম তোমাদের যা কেনাকাটি করার আছে তোমরা করো, আমরা বরং একটু গিয়ে সমুদ্রের পাড়ে বসি। আকাশটা দেখুন ভীষণ মেঘলা হয়ে আছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাট খুবই কম। আর সমুদ্রের উত্তাল ঢেউ। এই জায়গাটা এখন আপাতত অনেকটাই ফাঁকা, লোকজন তুলনামূলকভাবে কম অন্য জায়গার থেকে। খুব ভালো লাগছে এই জায়গাটা বসে থেকে। এরপর ওল্ড দীঘা থেকে বেরিয়ে আমরা শঙ্করপুর হয়ে তাজপুর হয়ে যে রাস্তাটা Mandarmani র দিকে যাচ্ছে, যেটাকে সুন্দরী সৈকত এরকম কিছু একটা নাম দেওয়া হয়েছে, বা সৈকত সুন্দরী হয়তো, এই যে রাস্তাটা, এইটা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন Mandarmani র দিকে। কিছুক্ষণ সময় আমরা Mandarmani তে একটু স্পেন্ড করব।
চলে এসেছি আমরা Mandarmani সি বিচ। কিন্তু এই বিচের এই জায়গাটাতে প্রচণ্ড ভিড়, প্রচুর লোকজন রয়েছে যারা সমুদ্রে স্নান করছেন এবং পাড়েও দাঁড়িয়ে আছেন অনেকে। তো আমরা অ্যাকচুয়ালি এই জায়গাটাতে দাঁড়াবো না, আমরা চলে যাব লিপসি ভ্যালির দিকে। লিপসি ভ্যালি এখানে একটা হোটেল বা রিসর্ট আছে, যেটার ভেতর থেকে সমুদ্রের পাড়ে যাওয়া যায় এবং জায়গাটা অনেকটা ফাঁকা, সেই রকম একটা জায়গাতে আমরা চলে যাব। চলে এসেছি আমরা লিপসি ভ্যালির সামনে। অনেকগুলো ছোট ছোট দোকান রয়েছে যেখানে বসে আপনারা বিভিন্ন রকম খাবার দাবার, মাছ ভাজা এগুলো সব খেতে পারেন। তো আমরা চলে এসেছি সেখানেই। দেখুন এখান থেকে বাইরের সিনিক বিউটিটা, মনে হবে যেন আপনি সমুদ্রের ওপরে একটা জাহাজে বসে আছেন, এত সুন্দর। আজকে ঢেউও প্রচুর রয়েছে, এখন প্রায় 12:30 মতন বাজে, তাও এত সমুদ্রের ঢেউ। আমরা এখানে প্রত্যেকেই বেশ কিছু সময় ওয়েট করব এবং কিছু খাওয়া দাওয়া করব। আমি তো সকালে বেশি ব্রেকফাস্ট করিনি, তাই একটু ম্যাগি ভাজা নিয়েছি, অভিও তাই নিয়েছে। এই ছেলে পুলেগুলোর বাবা মা এরা সব ফটোশ্যুট করতে সমুদ্রের ধারে গেছে, এইগুলোকে আমাদের কাছে রেখে। আর ওই বড়টাকে দেখুন কান্নাকাটি শুরু করেছে, ওর বাবাকে খুঁজে পাচ্ছে না বলে সেই কারণে। আর সৌনককে <laughs> দিয়ে গেছে তিনটেকে, ও বেচারা নিজে কোনোদিনও এইসব সামলায়নি। আর এইগুলোকে নিয়ে রীতিমতো তো ওরা সবাই মিলে সৌনকের মাথা খারাপ করে ফেলছে তিনটেতে মিলে, আর আমি বসে বসে দেখছি। Mandarmani থেকে যখন আমরা বেরোলাম তখন প্রায় 3:30 বাজে। ভেবেছিলাম বিকেলের মধ্যে বাড়ি পৌঁছে যাব, কিন্তু এখান থেকেই এত দেরি করে বেরোনো হলো, তো বাড়ি পৌঁছতে পৌঁছতে তো রাত হয়ে যাবে মনে হচ্ছে। আশেপাশের এনভায়রনমেন্টটা দেখুন একটু। একটা পেট্রোল পাম্পের সামনেই দাঁড়িয়েছি। আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি এখনও পড়ছে। পৌঁছে গেছি আমরা কোলাঘাটে Sher-E-Punjab. আর এইটাকে দেখুন, যেই বাচ্চাটাকে দেখেছি ওখানে বসে থাকতে, এবারও বাচ্চাটার পাশে গিয়ে কায়দা শুরু করেছে। আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম ওর। এবারে আমাকে বলছে বাচ্চাটার সাথে ছবি তুলে দেওয়ার জন্য। এই দেখুন টানাটানি করছে কার বাচ্চা, এখন একে ছবি তুলে দিতে হবে। দাঁড়ান কটা ছবি তুলে দিই।
আকাশটা দেখেছেন কি অবস্থা, আর মেঘগুলো দেখুন কি সুন্দর ভেসে ভেসে একদিক থেকে আরেকদিক যাচ্ছে, দেখতেও ভালো লাগছে কিন্তু, যাই বলুন আজকে কিন্তু ওয়েদারটা আমাদের পুরোপুরি সাথ দিয়েছে। এটা বাস্কিন রবিন্স। এখন সৌনককে এখান থেকে আমাকে আবার একটা কেক আইসক্রিম খাওয়াতে হবে, সে আমার কাছে আবদার করেছে। এখন এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে সোজা বাড়ি চলে যাব, মাঝখানে আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় হয়তো 9:30 10টা হয়ে যাবে। এখান থেকে বেরোতে বেরোতেই তো 7:30 মতন বেজে যাবে। সন্ধে হয়ে গেছে, রাস্তায় জ্যামও পাবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ পুরো ট্যুরে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে The Rupa's Vlog-এর নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।